হাই বন্ধুরা, আজকে বলবো বিউটি অ্যান্ড the best মুভিটির কথা।
If she is the one who'll break the spell, you must finally learn to love.
মুভিটি দুই হাজার একানব্বই সালে কার্টুন মুভি হিসাবে রিলিজ হয়। মুভিটি দুই হাজার সতেরো সালে এসে রিমেক করা হয়। এই মুভিটি দুই হাজার পঁচিশ সালে এসে আপনি হিন্দি ভাষায় হোক বা বাংলা ভাষায় হোক দেখতে পারবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে Link দিয়ে দিব, চাইলে তোমরা দেখে আসতে পারো।
Come into the light.
মুভিটির নাম হলো beauty and the best. এই মুভিটি একটি গল্পের বই থেকে, মুভির চরিত্র, মুভির গল্প একটি গল্পের বই থেকে নেওয়া হয়েছে। মুভিটি তোমরা না দেখলে দেখে নিও। মুভিটি একটি কাল্পনিক গল্প, গল্পকে উদ্দেশ্য করে বানানো।
How lovely to make your acquaintance.
beauty and the best এই মুভিটি অনেক অসাধারণ ছিল। মুভিটি তোমরা দেখতে পারো।
Leave until the last petal falls.
মুভিতে দেখানো হয় এক রাজকুমার যে সুন্দর সুন্দর লোক বা আসবাবপত্র, সুন্দর সুন্দর জিনিস পছন্দ করে, অসুন্দর জিনিস তার পছন্দ নয়।
I must help you make the beast forever.
এই গল্পটি একটি গল্পের বই থেকে নেওয়া হয়েছে। মুভিটি বলে মুভির গল্পটি বলে বোঝার মতো না। আপনারা মুভিটি না দেখলে দেখে নিন। আমি এতক্ষণ ছিলাম তোমাদের সাথে মাসুদ রানা। আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।